এখন আমরা ত্রিকোণমিতি এই 11 নম্বর কোশ্চেনটা মাধ্যমিক 2025-এর জন্য সাজেশন বানাবো। এখান থেকে টোটাল 11 নম্বর না 12 নম্বর প্রশ্ন ত্রিকোণমিতি থেকে। হ্যাঁ, দেখো এখান থেকে 12 নম্বরের তিনটি প্রশ্ন পড়ে আর 13 নম্বর একটি পড়ে, এই 12 আর 13 সাজেশন বানাবো। মোট 11 নম্বর প্রশ্ন অ্যাটেম্প হবে এখান থেকে। এটা আমার ত্রিকোণমিতি সাজেশন। এর আগে আমি পরিমিতি সাজেশন, পাটিগণিত সাজেশন, উপপাদ্য সম্পাদ্য, দ্বিঘাত সমীকরণ, অনুপাত সমানুপাত থেকেও সাজেশন দিয়েছি, করণী থেকেও সাজেশন দিয়েছি। অনুপাত সমানুপাত করণী সাজেশন একটা ভিডিওতেই আছে। আমি মাধ্যমিক সাজেশন প্রায় 4টা ভিডিওতে ছেড়েছি, এটা আমার 5 নম্বর ভিডিও সাজেশনের। তোমরা আশা করি সবাই দেখছো, ওটা একদম 100% শিওর, ওই 4টা তোমরা প্র্যাকটিস করে যাও। আজকেও আমি বহুত পারমুটেশন কম্বিনেশন করে সাজেশনটা তৈরি করেছি, অনেক খেটে অনেক সময় লেগেছে ত্রিকোণমিতি সাজেশন করতে। তো দেখো এটা আগের বছর কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। 12 সালের যে কোনো দুটি প্রশ্ন অ্যাটেম্প করতে হয়। একটা বৃত্তীয় মান অন্তর দিয়েছিল, এটা প্রায় ম্যাক্সিমাম পেজে টেস্ট পেপারে পাওয়া যায়। এটা বইয়ের অঙ্ক, 5 সাইন স্কোয়ার থিটা, আমি দেখাচ্ছি একটু পরে। আর এটাও বইয়ের অঙ্ক, দুটোই বইয়ের অঙ্ক দিয়েছিল, দুটো অ্যাটেম্প করতে বলেছিল। হাইট অ্যান্ড ডিস্টেন্স একটা উদাহরণ থেকে দিয়েছিল এই দুয়েরটা, আর একটা কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস থেকে দিয়েছিল, মানে টেস্ট পেপার প্র্যাকটিস করতে হবে। একটা বইয়ে নাই, বইয়ের বাইরের থেকে দিয়েছিল, কিন্তু টেস্ট পেপার প্র্যাকটিসের থেকে প্রিভিয়াস টেস্ট পেপার প্র্যাকটিস করলেই হবে। প্রিভিয়াস ইয়ারে এরকম টাইপের কোশ্চেন ছিল, তো এটা বই থেকে দিয়েছিল, প্রয়োগ থেকে এই অঙ্কটা। তো এটা আমি অ্যানালাইসিস করা হয়ে গেছে, এমনকি আমি 15 সাল থেকে একদম কোশ্চেন ফলো করেছি আপ টু 24 সাল অবধি। তো সেই ভেবে 25 সালের কোশ্চেনটি একদম 100% শিওর পড়বে, তোমরা নিশ্চিত থাকো এই অঙ্কগুলি করে যাবে। আমি এটা সাজেশন না ঠিক, এটা একটা কভার একদম, মানে এর বাইরে কোশ্চেন হতে পারে না। আমি ত্রিকোণমিতির যে 4টা লেসন আছে, 23.1, 23.2, 23 পয়েন্ট কষে দেখি 23.1, কষে দেখি 23.2, কষে দেখি 23.3 এবং কষে দেখি যেটা 25, কষে দেখি 23 পয়েন্ট, তারপরে কষে দেখি কি 25 আছে নাকি, কষে দেখি 25 হাইট অ্যান্ড ডিস্টেন্স, হ্যাঁ কষে দেখি 25, এগুলো থেকে আমি পরপর কোশ্চেন দিয়েছি। কষে দেখি 25 অবধি কোশ্চেন দেওয়া আছে আমার, ঠিক আছে। তো হ্যাঁ, কষে দেখি 23.3-এর পরেই কষে দেখি 25 চলে গেছে। ও কষে দেখি 24-এরও আমি প্রশ্ন দিয়েছি, হ্যাঁ কষে দেখি 24, তারপর কষে দেখি 25, এগুলোর প্রশ্ন দেওয়া আছে। তো আমি পরপর 23.1, 23.2 এবং 23.3-র কোশ্চেন বলবো, তারপর কষে দেখি 24-এর বলবো, তারপর কষে দেখি 25 থেকে তোমরা কোনগুলো করবে সেইটা বলবো। সবাই খাতা বার করো, আর পারলে নিজের যে West Bengal Board of Secondary এডুকেশনের যে বইটা আছে সেই বইটা বার করো আমার সাথে, কিংবা খাতায় নোটস করে নাও, দুটোর মধ্যে কিছু একটা করো। একদম হাতের কাছে এরকম সাজেশন পাওয়া মানে খুব ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। তো আমরা প্রিভিয়াস ইয়ারের সব কোশ্চেনই ফলো করেছি। এখন আমি পাতা নম্বর 294 দেখাবো তোমাদের। কষে দেখি 23.1, 294। এখানে তোমরা প্রয়োগ থেকে 294 পেজে দেখো প্রয়োগ আছে দুটা, প্রয়োগ 2 আর প্রয়োগ 3, এটা করবে। আর প্রয়োগ 6, প্রয়োগ 6 এরটা বইয়ে করা নেই কিন্তু নিজেরা করবে। প্রয়োগ 6, প্রয়োগ 6 295 পেজ, আর প্রয়োগ 2 এবং প্রয়োগ 3, প্রয়োগ 4, প্রয়োগের অঙ্কগুলো সবলাই করবে। এগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক হবে এই বছরের জন্য। দেখো প্রয়োগ 6-এরটা করা নেই, কাউকে দিয়ে করিয়ে নেবে, বা আমি পরে ছাড়বো, এই সাজেশনের অ্যান্সার শিটটা ছাড়বো। ইউটিউবে যুক্ত থাকো, রিসেন্ট সব অ্যান্সারগুলোই আসবে। আমার যতগুলো সাজেশন আমি দিয়েছি তার প্রত্যেকটা অ্যান্সারই আমি পাঠাবো কীভাবে অঙ্কগুলো করবে। চলে এসো কষে দেখি 23.1, পেজ নাম্বার 295। এই পেজের পেছনের পাতায় চলে যাও 296। সেখানে আমি 6, 7 আর 8-এর অঙ্কটা করতে বলেছি, তোমরা আগে করতে বলছি আর কি। 7-এর অঙ্কটা 2017 সালে মাধ্যমিকে এসেছিল, 7-এর অঙ্কটা, ঠিক আছে? তাই আমি 6, 7, 8 তিনটাই বললাম, রিস্ক নিয়ে লাভ নেই। 6, 7, 8 মানে কষে দেখি থেকে 6, 7, 8 আর প্রয়োগে 4টি অঙ্ক, মোট 7টি অঙ্ক দিলাম এই লেসন থেকে, ঠিক আছে? এরপর পাতা নম্বর 301 বার 301-এ চলে যাও তোমরা, নিজের পেজগুলো 301 পাতা নম্বর সামনেই আছে দেখো। হ্যাঁ, পাতা নম্বর 301-এ তোমরা প্রয়োগ 18-র অঙ্কটা করবে। প্রয়োগ 18, পাতা নম্বর 301, প্রয়োগ 18। এইটা 2020 সালে মাধ্যমিক এসেছিল এই অঙ্কটা, এই sec square pi by 3, এটা বইয়ে করা আছে, দেখবে ভালো অঙ্ক, আসার চান্স আছে খুব এই বছর। 20 সালের অঙ্ক রিপিট করতেই পারে, অঙ্কটা খুব ভালো। হ্যাঁ, এটা প্রয়োগ 18। এরপর চলে যাও কষে দেখি 23.2-তে, তারপরের পাতা 302। 23.2-এর আমি তোমাকে প্রথমেই বলবো যে তোমরা সবাই এই বছর এই লেসন থেকে অঙ্কটা দেয়নি 24 সালে, মানে এই লেসন থেকে অঙ্ক একদম গ্যারেন্টি পড়বে। তুমি যদি এই লেসনটা সিরিয়াস নিয়ে যাও তাহলে একটা 3 নম্বর পাবেই, কারণ আগের বছর এই লেসনটা গ্যাপ ছিল, এই লেসন থেকে কোনো অঙ্ক দেয়নি 24 সালের মাধ্যমিকে, ফলে 25 সালে একদম গ্যারেন্টি পড়বে এই লেসন থেকে। তোমরা 5-এর 4-এর অঙ্কটা করবে, এটা 2019 সালে পড়েছিল 5-এর 4, আর 5-এর 9টা আমি বললাম, 5-এর 6, 5-এর যে 4 নম্বর কোশ্চেনটা 5-এর 4 19 সালে পড়েছিল 2019 মাধ্যমিক, আর আমি এখন 9-এরটাও বললাম 5-এর 9। তো তোমরা করে যাও 6-এর 4 এবং 6-এর 5। 6-এর 4টা আমি বলছি খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য, দেখে নেবে পড়ে যেতে পারে কোশ্চেনটা। 6-এর 4 খুব ইম্পর্টেন্ট, 6-এর 4-এর অঙ্কটা খুব সুন্দর, করণের খেল আছে একটু। আর 5-এরটাও তোমরা করবে, আমি রিকমেন্ডেশন করলাম করার জন্য। তোমরা করবে 7-এর 2 আর 3, দেখবে সমাধান টাইপের অঙ্ক, এক্সের মান নির্ণয় এই লেসন থেকে। তাহলে এই লেসন থেকে 7-এর 2টি, 6-এর 2টি আর 5-এর 2টি, মোট 6টি অঙ্ক দিয়েছি, আর একটা প্রয়োগের, মোট 7টি অঙ্ক দিয়েছি এই লেসন থেকে। একদম গ্যারেন্টি আসবে এই 7টি থেকে একটি, একদম গ্যারেন্টি 100% শিওর পড়বেই। ঠিকভাবে দেখাও পেজটা। তাহলে আমি বলেছি পাঁচের দুটি, ছয়ের দুটি, পাঁচের তিন আর যা লিখতে পারো নি লেখো, পাঁচের 4 আর 9, 5 থেকে 4 আর 9, এই যে 5 থেকে 4 আর 9 2019 সালে পড়েছিল। 6 থেকে 6-এর 4-এর অঙ্কটা আমি বিশেষ করে বলছি ইম্পর্টেন্ট এবছর, 6-এর 4 আর 5, আর 7-এর দাগের 2 আর 3। বাস, এই লেসন থেকে মোট 7টি অঙ্ক দিলাম। চলে যাও এরপর তোমরা পাতা 307, পাতা 307 প্রয়োগ, পাতা 307-এর সবাই 30-এর অঙ্কটা করবে অবশ্যই, বইয়ে করা আছে দেখবে, খুব ইম্পর্টেন্ট হতে পারে অঙ্কটা। প্রয়োগ 30, পাতা 307, পাতা 307 প্রয়োগ 30, প্রয়োগ 35, প্রয়োগ 35 পাতা 309, প্রয়োগ 35 পাতা 309, প্রয়োগ 40 41 পাতা 310। চারটা প্রয়োগের অঙ্ক মোট দিলাম। দেখো, প্রয়োগ 30 পাতা 307, প্রয়োগ 35, প্রয়োগ 35 পাতা 309, প্রয়োগ 40 41 পাতা 310। এগুলো অ্যাটেম্প করবে সবাই। সাজেশনটা একবার তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, পুরো সাজেশনটা যেভাবে লেখা আছে, ঠিক আছে। এরপর কষে দেখি 23.3-এ চলে যাও। কষে দেখি 23.3 লেসনটা খুলেছো সবাই? পেজ নম্বর 311, কষে দেখি 23.3। হ্যাঁ, তোমরা করবে তিনের দাগের, এদিকে দেখো তিনের দাগের 2 5 9 10, 3 5 9 10, তিনের দাগের, এখানে আমার সাথে দাগ দেবে 3 5 3 5, 11টা পড়েছিল, 3 5 9 10, 3 5 9 10, দুয়েরটাও করে নেবে, দুয়েরটাও করে নেবে সবাই, এখানে লিখতে ভুলে গেছি, দুয়েরটাও করে নেবে। হ্যাঁ, দুই লিখেছি আমি, 2 5 9 10, সরি 3 না, 2 5 9 10। আর চারের দাগের দুটি অঙ্কই খুব ইম্পর্টেন্ট, এবছর চারের একটা অঙ্ক পড়ার চান্স আছে, ত্রিভুজ ধরে অঙ্ক, কোয়েশ্চেন ব্যাংকের পেজে পেজে পাবে এই অঙ্কগুলি। চারের 1 আর 2, ওই কষে দেখি 23.3-এরই চলছে, চারের 1 আর 2, 311 পেজ, কষে দেখি 23.3। আচ্ছা, এখানে এই লেসন থেকে ছয়ের একেরটা করে নেবে, ছয়ের একেরটা খুব ইম্পর্টেন্ট, ছয়ের 1 3 4 5, এই লেসন থেকে একটু বেশি অঙ্ক করতে হবে, এই লেসনটা একটু ত্রিকোণমিতির মূল লেসন এইটাই, কিন্তু এই লেসনটা আবার তুমি এমসিকিউ পাবে, ওই জন্য খুব ইম্পর্টেন্ট। ছয়ের 1 3 4 5, 1 3 5, ছয়ের 1 3 4 5, ছয়ের 1 3 4 5 করে নেবে। দেখো তিনের অঙ্কটা 2023 সালে মাধ্যমিকে এসেছিল, আর পাঁচেরটা 2017 সালে এসেছিল। ছয়ের দাগ থেকে একটা অঙ্ক পড়ার বিরাট চান্স, ছয়ের দাগটা সবাই সিরিয়াস নিয়ে করবে। আমি যেটা বললাম ছয়ের 1 3 4 5-এর মধ্যে একটা পড়ার বিরাট চান্স আছে এই লেসন থেকে, এটা vvi। 3 4 একটু দেখবে যেটা বলেছি, ছয়েরটা খুব ইম্পর্টেন্ট, এই চারটা অঙ্কের মধ্যে একটা আসার চান্স।
আর দেখো এমসিকিউগুলো মাঝে মাঝে বড় প্রশ্ন দিয়ে দেয়, ওই জন্য আমি নয়ের দাগে সি এর একেরটা করে নেবে, নয়ের দাগের সি এর একেরটা এই লেসনেরই কষে দেখি 23.3, নয়ের দাগের সি এর এক আর দশের দাগের একেরটাও মাঝে মাঝে আমি কোশ্চেন ব্যাংকে দেখেছি। আর এর কোন মানের জন্য থিটা আর মান নির্ণয় করো, এটা যদি এখানে নাও পড়ে তুমি এসএ কিউ বা এমসিকিউতে পেয়ে যাবে, ওই জন্য এই দুটোও দেখে নিতে বললাম। এই লেসনটা একটু সবাই দেখো, কিন্তু এবছর প্রয়োগ মানে 300 কষে দেখি 23.2 ইম্পর্ট্যান্ট খুব, আর কষে দেখি যেটা বললাম 23.3-এর ছয়ের দাগের অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। এবার চলে যাও পাতা 314, পাতা 314, পাতা 314 প্রয়োগ 5, পাতা 314 প্রয়োগ 5, আমার সাজেশনও আছে, পাতা 314 প্রয়োগ 5। কষে দেখি 24, কষে দেখি 24, কষে দেখি 24 থেকে এবছর কোশ্চেন এসেছিল চারেরটা, এই দিয়েছিল মাধ্যমিক, এইটা মানে এটা পড়বে না, তো তোমরা করবে 6 6 7 8 9 পরপর, বইয়ের বাইরের থেকে অঙ্ক আসতে পারে এই লেসন থেকে। আর তিনের দাগের দুয়েরটা, তিনের দাগের দুয়েরটা আমার খুব ফেভারিট অঙ্ক, এই তিনের দাগের 2 6 7 8 9, বাস এইখান থেকে এই লেসন অঙ্কগুলো করলেই হবে। তিনের দাগের 2 6 7 8 9 পরপর। কষে দেখি 24, পাতা নম্বর 316, চারটা লেসন আমাদের হয়ে গেছে। কষে দেখি 24, আর একটা প্রয়োগের দিলাম, মনে আছে তো? এই লেসন থেকে একটা প্রয়োগের দিয়েছি, 314 পাতা প্রয়োগ 5। এরবার আমার লাস্ট লেসন চলে আসলো, লাস্ট লেসন মানে হাইট অ্যান্ড ডিস্টেন্স, যেটা প্রয়োগ 25, যেটা সরি কষে দেখি 25, এই পাতার মধ্যে চলে এসো প্রয়োগ 8, চান্স আছে পড়ার, পাতা 322 করা আছে প্রয়োগ 8, প্রয়োগ 9 পাতা 323, প্রয়োগ 10, মানে তিনটা প্রয়োগ পর পর দিলাম, 8 9 10, পাতা নম্বর 322, পাতা নম্বর 323, পাতা নম্বর 324। এই প্রয়োগটা এবছর মাধ্যমিকে এসেছিল 24 সালে, প্রয়োগ 12 থেকে কোশ্চেন দিয়েছিল। এবার কষে দেখি 25-এ চলে যাও। দেখো কষে দেখি 25-এ তোমরা অঙ্ক করবে আটেরটা, যেটা 18 সালে এসেছিল প্রিভিয়াস ইয়ার, আটেরটা করবে, তাহলে নয়েরটা কেন বাদ থাকে, আমি নয়েরটাও দিয়ে দিলাম। 8 9 10 11 পরপর, 8 9 10 11, দশেরটা 17 সালে পড়েছিল আর 11টা পড়েছিল 22 সালে। তাহলে তোমরা করছো পরপর 8 9 10 11, 22 নাকি কোন একটা সালে পড়েছিল, আমার লেখাটা বোঝাচ্ছে না, 21 সালে বা 20 সালে পড়েছিল। 8 9 10 11, একবার তো ত্রিকোণমিতি ছিল না 22 সালে। আচ্ছা 8 9 10 11, তারপর চলে যাও 14টা 19 সালে দিয়েছিল, 14 অঙ্কটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করতে হবে। 15টা খুব চান্স, খুব চান্স, 20 সালে পড়েছিল, vvi দিচ্ছি 15টা এই বছরের জন্য। আর তোমরা চলে যাও 16, 15-র পর 16টাও করবে সূর্যের উন্নতি কোণ, আর তারপরে 20টা করবে, এইটা 18 সালে এসেছিল 20টা।
18 20টা করবে। তাহলে এখান থেকে অঙ্ক দিলাম 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা, তোমরা মিলিয়ে নাও। 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। হ্যাঁ, এখান থেকে আমি 9টা অঙ্ক, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা অঙ্ক দিলাম। আর লাস্ট সালে আরেকটা কথা দেখো, এখান থেকে বইয়ের বাইরের থেকে অঙ্ক দিয়েছে, তাহলে তুমি প্রিভিয়াস ইয়ার 2017 থেকে দেখো, প্রিভিয়াস ইয়ার 2017 থেকে 2023 পর্যন্ত সবগুলোই করবে, তার মধ্যে অনেকগুলো দেওয়াই হয়ে গেছে এখানে। তোমাকে হয়তো দুটো এক্সট্রা অঙ্ক করতে হবে, দুটো অঙ্ক বইয়ের বাইরে থেকে এসেছিল 2017 থেকে 23 সালের মধ্যে, দুটি অঙ্ক হাইট অ্যান্ড ডিস্টেন্সের বইয়ের বাইরে থেকে এসেছিল, সেই অঙ্ক দুটি আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রিসেন্ট ছাড়বো। আগে তোমরা প্রিভিয়াস ইয়ারের যে কোনো কোশ্চেন, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান আমি ছাড়ছি অলরেডি, দেখবে আমি ভৌত বিজ্ঞানে গ্যাসের ধর্মের অঙ্কগুলো প্রিভিয়াস ইয়ারের সব ছেড়েছি একসাথে, সব প্রিভিয়াস ইয়ার। এবারে প্রিভিয়াস ইয়ারের আমি উপপাদ্য ছাড়বো, প্রিভিয়াস ইয়ারের এক্সট্রা উপপাদ্য ছাড়বো। এখন আমি এই প্রিভিয়াস ইয়ারের হাইট অ্যান্ড ডিস্টেন্স তো রিসেন্ট ছাড়বো, প্রিভিয়াস ইয়ারের হাইট অ্যান্ড ডিস্টেন্সের সব অঙ্ক একদিন একটা ওয়ান শট একটা ভিডিওতে আসবে। সেটা এমনি খাতা ভিডিও করবো না, আমি বোর্ড ভিডিওতে দিব, এগুলো সব বোর্ড ভিডিওতে বোঝানো যায় ভালো। এই মাসটা জানুয়ারির 15 তারিখের মধ্যে, 15 না জানুয়ারির মানে 1 জানুয়ারির মধ্যে, ডিসেম্বরের এই কয়েকদিনের মধ্যে আমার সব ভিডিও তোমরা পেয়ে যাবে। সাথে থাকো, ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো। আরেকবার বললাম, এটা স্ক্রিনশট নিয়ে যাও, নিয়ে নাও পুরোপুরি, সবাই স্ক্রিনশট নিয়ে বইয়ের নিজের দাগ দিয়ে দাও যদি কেউ দেখতে অসুবিধা হলো, আশা করি অসুবিধা হবে না। এরপর আমি ওই মিন মিডিয়ান যে লেসনগুলো আছে, গড় মধ্যমা আছে না, আর সংখ্যাগুরু মান, ওই লেসন থেকেও একটা সাজেশন দেবো। এরপর ওইটাই আমার অঙ্কের লাস্ট সাজেশন হবে। আর সবাই ভালো অঙ্ক প্র্যাকটিস করো, আর টেস্ট পেপার থেকে এমসিকিউ পেজগুলো করো, আর প্রিভিয়াস ইয়ারের আগে যত এসএকিউ এমসিকিউ আছে, 36 নম্বরের যে কোয়েশ্চেনটা শর্ট কোয়েশ্চেন, প্রিভিয়াস ইয়ারের সালগুলো রিসেন্ট আমি ইউটিউবে সব দিব, হ্যাঁ সাথে থাকবে। প্রিভিয়াস ইয়ারের সব কোয়েশ্চেন পাবে পরপর প্রত্যেকটা সাল, 17 সাল 18 সাল আগে ওগুলো প্র্যাকটিস করবো, ওগুলো থেকে অনেক শর্ট কোয়েশ্চেন কমন চলে আসে, ঠিক আছে। আর তাছাড়া এবিটিএ টেস্ট পেপার আমার সাথে একটা অলরেডি আমি 74 পেজটা পুরোটাই কিভাবে শর্ট কোয়েশ্চেন খাতা সাজাতে হয়, এরপর আমি কি করে ভূগোল খাতা সাজাতে হয়, দেখবে কৃষিজ ফসল থেকে আমি কোয়েশ্চেন দিচ্ছি, আমি সব সাবজেক্ট পড়াই, ফলে ভারতের এবং কৃষিজ ফসল, লৌহ ইস্পাত শিল্প, ভূগোলের আমি একটা সাজেশন অলরেডি দিয়েছি 5 নম্বরের কোয়েশ্চেনগুলোর জন্য, 20 নম্বর ভূগোল কোয়েশ্চেনের সাজেশন দিয়ে আছে। এরপর জীবনবিজ্ঞান আর ভৌত বিজ্ঞানের সাজেশন আসতে চলেছে রিসেন্ট। সব জানুয়ারির 5 তারিখের মধ্যে আমি সব কভার শেষ করে দেবো, সাথে থাকবে। বেস্ট অফ লাক, এবং সবাই অনেক অনেক পড়াশোনা করো আর অনেক সুস্থ থাকো। ওকে।